এবার ঈদে মুক্তি পেয়েছে সিয়াম আহমেদ ও বুবলি অভিনীত সিনেমা জংলি। মুক্তিপ্রাপ্ত সিনেমাটি দর্শকদের মাঝে বেশ প্রশংসিত হচ্ছে। জংলির ট্রেইলার দেখে অনেকেই ভেবেছিলেন এটি হয়তো দক্ষিণ ভারতীয় কোনো সিনেমা থেকে অনুপ্রাণিত হয়ে বানানো। তবে দর্শকের এই ভুল ভাঙল, কারণ জংলির রিমেক রাইটস কেনার আগ্রহ দেখিয়েছে মালায়ালাম এবং তেলেগু ইন্ডাস্ট্রি। এমনটাই জানিয়েছেন সিনেমাটির প্রযোজক ও টাইগার মিডিয়ার কর্ণধার জাহিদ হাসান অভি। শুধু তাই নয়, প্রযোজক জাহিদ আরও জানান, চলতি সপ্তাহের মধ্যেই চুক্তি সম্পন্ন হয়ে যেতে পারে। এ ব্যাপারে তিনি বলেন, জংলি সিনেমার সম্পাদনা বাংলাদেশেই হয়েছে, কিন্তু কালার গ্রেডিং করা হয়েছে ভারত থেকে। পোস্ট প্রোডাকশনের সময় রাফ কাট দেখে মালায়ালাম এবং তেলেগু ইন্ডাস্ট্রির প্রোডাকশন হাউসের কর্তৃপক্ষ সিনেমাটি নিয়ে আগ্রহ দেখিয়েছে। তিনি আরও বলেন, এর আগেও সিনেমাটির ডাবিং ভার্সন বিভিন্ন দেশে গেলেও এবার তারা সরাসরি রিমেক রাইটস কিনতে চাইছে। এবারই প্রথম কোনো বাংলাদেশি সিনেমার ক্ষেত্রে এমনটা হচ্ছে। চলতি সপ্তাহের মধ্যেই সব চূড়ান্ত হয়ে যাবে। এরপর সেই প্রোডাকশন হাউসের সব তথ্য দিতে পারবেন। Desk report, Ajbarta, Dhaka.